তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে একটি আমি বশীকরণ যন্ত্র নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই বশীকরণ যন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন? তো বন্ধুরা, এই যন্ত্রটি প্রয়োগ করতে হলে তো বন্ধুরা এটি শনি অথবা মঙ্গলবার দেখে প্রয়োগ করবেন। তো বন্ধুরা, আমি তন্ত্রমন্ত্র বিষয় নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো তোমাদের যদি তন্ত্রমন্ত্র বিষয় ভিডিও শিখতে চাও তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আমি বেশি কথা বলবো না। তো এই বশীকরণ যন্ত্রটি কীভাবে প্রয়োগ করবেন, তো এই এই তো এই বশীকরণটি প্রয়োগ করতে হলে তোমাদেরকে সাদা কাগজের উপর কুমকুম দিয়ে এই যন্ত্রটি অঙ্কন করতে হবে। তো সাদা কাগজের উপর এই যন্ত্রটি কুমকুম দিয়ে অঙ্কন করে তো অঙ্কন করে যাকে বশ করবেন বা যে মহিলাকে বশ করবেন তার চলার পথে এই যন্ত্রটি পুঁতে দিয়ে আসতে হবে। তো এই যন্ত্রটি অঙ্কন করে যাকে বশ করবেন তার চলার পথে পুঁতে দিয়ে আসলে সে আপনার ধীরে ধীরে বশীভূত হয়ে যাবে। তো আমি যে নিয়মে দিয়েছি সেই নিয়মে যদি তোমরা করতে পারো, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি কাজ হবে। তোমরা করো, আমি বলছি কাজ হবে। আর ভিডিওটি যদি কোনো অংশ বুঝতে না পারো কমেন্ট করো, আমি কমেন্টে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, আর এমনই সব ভিডিও পেতে তোমরা বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে।